আপনি নিজেকে কমিউনিস্ট বলেন? আপনি কোনোদিনই কমিউনিস্ট ছিলেন না, কমিউনিস্ট হওয়ার ভান করছিলেন। এখন দেখতে পাচ্ছেন CPIM দলে খাওয়া যাচ্ছে না, ক্ষমতায় নেই, আপনি খাওয়ার জন্যে লোভে পড়ে বিজেপিতে গেলেন। জলপাইগুড়ির মানুষ, ধূপগুড়ির মানুষ চিনে রাখুন, এই ধরনের বেইমান আরও অনেক রয়েছে। অনেকে হয়তো লজ্জার খাতিরে যেতে পারছে না, অনেকে নিজের লোভ সামলাতে না পেরে চলে যাচ্ছে। যত CPIM দল থেকে এমন অকেজো মাল চলে যাবে তত ভালো, ধান্দাবাজরা যত বেরিয়ে যাবে তত ভালো, CPIM এর জন্যে ভালো। একশো আশি ডিগ্রি উল্টো একটা দলে CPIM এর মতাদর্শের সঙ্গে কোথাও মিল খায় না, এমন একটা দলে আপনি যোগদান করলেন। এখানে আপনাকে ধান্দাবাজ ছাড়া আর কিছু বলা যাবে না। সামনে বিধানসভা রয়েছে, বিধানসভার টিকিট পাওয়ার লোভে কি বিজেপিতে জয়েন করলেন? আপনার মতাদর্শ কোনো সময় ছিল না। CPIM এ যতদিন ছিলেন নিজের ধান্দার জন্যে ছিলেন। এখন আপনার মনে হচ্ছে জলপাইগুড়িতে CPIM এখন ফিরে আসতে পারবে না, নিজের পকেট ভরতে এমএলএ পদ পাবেন, এই লোভে হয়তো আপনি বিজেপিতে গিয়েছেন। তবে মনে রাখবেন দু হাজার ছাব্বিশের পরে এই বিজেপি পশ্চিমবঙ্গে ফিনিশ হয়ে যাবে, আর আপনার রাজনীতিতে এমএলএ হওয়ার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। বেশি লোভ ভালো নয়। আর শুভেন্দু অধিকারীকে এই বিজেপি লাথি মারবে দু হাজার ছাব্বিশের পর, মিলিয়ে নেবেন। আপনি কোথায় যাবেন? আয়নাতে মুখ দেখতে পারবেন তো আপনি? বেইমানি করেছেন, জলপাইগুড়ি মানুষের সঙ্গে বেইমানি করেছেন, ধূপগুড়ি মানুষের সঙ্গে বেইমানি করেছেন, আপনার পার্টির সঙ্গে বেইমানি করেছেন। নিজের মুখ কিভাবে দেখবেন আয়নাতে?
গণ আন্দোলন, গণ মানে গণনাট্যে গানের সঙ্গেও ছিলেন আপনি, তো দল ছাড়ার পরিকল্পনা কেন?
না না, যখন প্রয়োজন ছিল, যখন করার কথা ছিল, বামপন্থী দলে অবশ্যই ছিল। চল্লিশ বছর আছি, চল্লিশ বছর আছি। এখন সময়ের যা দাবি, পরিস্থিতির যা দাবি, সেই দাবিকে মাথায় রেখেই সিদ্ধান্ত।
কি সিদ্ধান্ত?
আমি এখন আজকেই আর কি এখানে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছি।
কে আসবে এখানে? কে আসার কথা?
এখানে কারা আসবে আমি শুনছি আর কি, শুভেন্দুবাবু থাকবেন, আরো অনেক রাজ্য নেতৃত্ব থাকছেন, এমপি থাকছেন।
এমন কি হলো, চল্লিশ বছর বামফ্রন্ট করার পরে আপনি একজন প্রার্থী হয়েছিলেন, দাঁড়িয়েছিলেন ভোটে, তারপর এখন বিজেপিতে যোগদান করতে হলো
হুম, এটা সময়ের দাবি,
কেন? বর্তমান শাসক দলের কি চারিদিকে তো অনেকেই যোগদান করছে।
এই সময়ের দাবি। না, শাসক দলের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে যদি কিছু করতেই হয় তাহলে পরে বামপন্থী করে আর এখন আর কোনো সুযোগ লাভ নেই।
মানে মানে লালে ভরসা নেই নাকি?
না না, ভরসা নেই।
আপনি নিজে প্রার্থী ছিলেন উপনির্বাচনে, তখন কি বুঝেছিলেন?
অবশ্যই ছিলাম। কে বুঝেছিলাম? পার্টির সিদ্ধান্তই সিদ্ধান্ত ছিল।
মানে সেই সময় কি আপনি ঠিকঠাক ভাবে প্রচার প্রচার করতে পেরেছিলেন?
হ্যাঁ, আমি আমি ব্যক্তিগতভাবে এবং সংগঠন আমার যথেষ্ট যথেষ্ট আমি কাজ করেছি, সে নিয়ে কোনো দ্বিমত নেই।
কোন সালে কবে দাঁড়িয়েছিলেন, কোন ভোটে দাঁড়িয়েছিলেন?
আমি তো গত ধূপগুড়ি উপনির্বাচনে প্রার্থী ছিলাম।
বামফ্রন্টের হয়ে।
হ্যাঁ,
আপনি সিপিএম এর একবার বারো করে উপপ্রধান ছিলেন, মানে কি কি পদে ছিলেন চল্লিশ বছরে একটু যদি বলেন।
পঞ্চায়েত ছিলাম, উপপ্রধান ছিলাম, দীর্ঘ চল্লিশ বছর পার্টি করছি। একদম
সিপিএম এ কি দায়িত্বে ছিলেন জেলা?
আমি সিপিএমে তো এরিয়া কমিটির সম্পাদকও ছিলাম, আমি পার্টিতে বিভিন্ন গণসংগঠনের জেলা কমিটিতে ছিলাম, জেলা কমিটির দায়িত্ব পালন করছি। আমি বার্তা এটাই দিব যে এই সময়ের যা দাবি, এই সময় আর অন্য কোনো পার্টিতে গিয়ে খুব একটা লাভ নাই।
বানারহাটবাসীকে যে আজকে।
জনগণের সত্যি যদি কোনো কাজ করতে হয় এবং দুর্নীতির বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, তাহলে পরে এই ভারতীয় জনতা পার্টিতেই সবাইকে যোগদান করতে হবে। এবং যে স্লোগান হিন্দু হিন্দু ভাই ভাই, যে স্লোগান, এবং এটা এটাই সঠিক স্লোগান, এই মুহূর্তের স্লোগান, সেই চিন্তাভাবনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমি সময়ের দাবিকে মাথায় রেখে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
একেই বলে বুড়ো বয়সে ভীমরতি। উনি দাঙ্গার বিরুদ্ধে লড়তে গিয়ে দাঙ্গাবাজ দলে যোগদান করলেন। আচ্ছা, এই ঈশ্বরচন্দ্র রায়কে আমি একটা প্রশ্ন করতে চাই, উনি কি প্রতিদান দিলেন? যেই কর্মীরা সমর্থকরা ওনার হয়ে গলা ফাটালো, রাস্তায় নামলো, ওনাকে জেতানোর জন্যে বাড়ি বাড়ি গেল, তাদেরকে কি জবাব দেবেন? এতদিন উনি সিপিআইএম করতেন, উনি বলছেন চল্লিশ বছর ধরে এই পার্টিটা করেছি, আর চল্লিশ বছর ধরে পার্টিটা করার পরে ওনার মনে হয়েছে এই পার্টিতে থেকে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা যাবে না, মানে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করা যাবে না। যার ফলে উনি কোথায় যোগ দিলেন? বিজেপিতে যোগ দিলেন। এতদিন ধরে যেই বিজেপিকে উনি গালাগালি দিয়ে আসতেন, যেই শুভেন্দু অধিকারীকে তুলোধনা করতেন, সেই শুভেন্দু অধিকারীর হাত থেকে ওই বিজেপির পতাকা নিতে একটুও লজ্জা লাগলো না? লজ্জা বলে কিছু রয়েছে আপনার? আপনার যদি মনে হতো জলপাইগুড়ির সিপিআইএম নষ্ট হয়ে গিয়েছে, ভুল পথে চলছে, তাহলে তো আপনি দলের মধ্যে থেকেই শোধরানোর ব্যবস্থা করতে পারতেন। সেইটা না করে একশো আশি ডিগ্রি উল্টো একটা দলে, সিপিআইএম এর মতাদর্শের সঙ্গে কোথাও মিল খায় না এমন একটা দলে আপনি যোগদান করলেন। এখানে আপনাকে ধান্দাবাজ ছাড়া আর কিছু বলা যাবে না। সামনে বিধানসভা রয়েছে, বিধানসভার টিকিট পাওয়ার লোভে কি বিজেপিতে জয়েন করলেন? আপনি যেটা ভাবছেন সিপিআইএম আসতে পারবে না, বিজেপি একমাত্র দল তৃণমূলকে হারাবে, এতদিন বাদে আপনার মনে হচ্ছে, এতদিন ধরে বিজেপিকে গালাগালি দিলেন, বিজেপি কি ওষুধ খাইয়েছে নাকি কত টাকা নিয়েছেন আপনি? তা না হলে বিজেপিতে কেন জয়েন করছেন? লোভ লালসা এই বয়সেও আপনার মধ্যে রয়েছে। সমাজ কল্যাণের জন্য, সমাজ উন্নয়নের জন্য করবেনটা কি আপনি? আপনার মতাদর্শ কোনো সময় ছিল না। সিপিআইএমে যতদিন ছিলেন নিজের ধান্দার জন্য ছিলেন।
এখন আপনার মনে হচ্ছে জলপাইগুড়িতে CPIM এখন ফিরে আসতে পারবে না, নিজের পকেট ভরতে এমএলএ পদ পাবেন, এই লোভে হয়তো আপনি বিজেপিতে গিয়েছেন। তবে মনে রাখবেন দু হাজার ছাব্বিশের পরে এই বিজেপি পশ্চিমবঙ্গে ফিনিশ হয়ে যাবে, আর আপনার রাজনীতিতে এমএলএ হওয়ার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। বেশি লোভ ভালো নয়। আর শুভেন্দু অধিকারীকে এই বিজেপি লাথি মারবে দু হাজার ছাব্বিশের পর, মিলিয়ে নেবেন। আপনি কোথায় যাবেন? আয়নাতে মুখ দেখতে পারবেন তো আপনি? বেইমানি করেছেন, জলপাইগুড়ি মানুষের সঙ্গে বেইমানি করেছেন, ধূপগুড়ি মানুষের সঙ্গে বেইমানি করেছেন, আপনার পার্টির সঙ্গে বেইমানি করেছেন। নিজের মুখ কিভাবে দেখবেন আয়নাতে? জলপাইগুড়ি CPIM জেলা সংগঠন আপনার যদি মনে হয় ঠিক পথে চলছে না, তাহলে আপনার অভিযোগ তো আলিমুদ্দিনে জানাতে পারতেন। সেইটা না করে নিজের ধান্দা, নিজের আখের গোছাতে আপনি বিজেপি দলে যোগদান করলেন। লজ্জা লাগে না আপনার? ছি! আপনি নিজেকে কমিউনিস্ট বলেন? আপনি কোনোদিনই কমিউনিস্ট ছিলেন না, কমিউনিস্ট হওয়ার ভান করছিলেন। এখন দেখতে পাচ্ছেন CPIM দলে খাওয়া যাচ্ছে না, ক্ষমতায় নেই, আপনি খাওয়ার জন্যে লোভে পড়ে বিজেপিতে গেলেন। জলপাইগুড়ির মানুষ, ধূপগুড়ির মানুষ চিনে রাখুন, এই ধরনের বেইমান আরও অনেক রয়েছে। অনেকে হয়তো লজ্জার খাতিরে যেতে পারছে না, অনেকে নিজের লোভ সামলাতে না পেরে চলে যাচ্ছে। যত CPIM দল থেকে এমন অকেজো মাল চলে যাবে তত ভালো, ধান্দাবাজরা যত বেরিয়ে যাবে তত ভালো, CPIM এর জন্যে ভালো। এই ধান্দাবাজদের জন্যেই CPIM দলটা এগোতে পারছে না। যদি দেখেন জলপাইগুড়িতে এরকম ধান্দাবাজ একটা তো বেরিয়েছে, বিজেপিতে যোগদান করেছে, এরকম ধান্দাবাজের জন্যেই কিন্তু CPIM সংগঠনগুলো ভেঙে যাচ্ছিল। এই সব ধান্দাবাজ যত তাড়াতাড়ি CPIM থেকে বিদায় হবে তত তাড়াতাড়ি CPIM পার্টিটার মঙ্গল। খুঁজে খুঁজে বার করতে হবে, ঘাড় ধরে এরকম ধরনের গদ্দারকে দলের বাইরে বার করতে হবে। আবার উনি ফলাও হয়ে বলছেন দল ওনাকে সাসপেন্ড করেনি, দল ওনাকে বার করেনি, উনি নিজেই বেরিয়ে গেছেন। ভাবুন তো কত, মানে কি বলবো, দৃষ্টান্ত স্থাপন করেছে যেন। লজ্জা লাগা উচিত আপনার, আপনি বেইমান। আপনার এলাকার মানুষের সঙ্গে বেইমানি করেছেন, রাজ্যের মানুষের সঙ্গে বেইমানি করেছেন, পার্টির সঙ্গে বেইমানি করেছেন, আপনার বিবেকের সঙ্গে বেইমানি করেছেন। আপনি একজন বেইমান। আপনি বিজেপিতে জয়েন করেছেন তৃণমূলকে হারাবেন বলে। যেই বিজেপির আরএসএস তৃণমূলের মুখ্যমন্ত্রী, মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আরএসএস এর দুর্গা বলে আখ্যায়িত করেছে, যেই বিজেপি, কেন্দ্রের বিজেপি, আরএসএস, কয়লা চোর, বালি চোর, আরজি কর ইস্যু, সন্দেশখালি ইস্যু, এই যে আপনারা দেখলেন চাকরি চুরি গেল, কুল কিনারা কিছু করলো না। কারণটা বুঝে নিন, কোথায় কোথায় সেটিং রয়েছে। আর এই ঈশ্বরচন্দ্র রায় মানুষকে এখন ভুল বোঝাচ্ছে কেন উনি ছেড়ে দিয়েছেন। মানুষ আপনাকে বুঝে নিয়েছে, আপনার মতো বেঈমানকে বুঝে নিয়েছে। শুভেন্দু অধিকারীর হাত ধরে জয়েন করেছেন, দু হাজার ছাব্বিশেই আপনার ক্যারিয়ার খতম। আর আপনি যদি বলেন CPIM দলে আপনি কোন ঠাসা ছিলেন, করেছেনটা কি কাজ? কি কাজ করেছেন আপনি? আপনার যোগ্যতা থাকলে কেউ আপনাকে আটকাতে পারবে না। আপনার যোগ্যতা ছিল না। আপনার মতো অকেজো মাল ধান্দাবাজ বেরিয়ে গেছে পার্টির জন্যে ভালো। আজকে তরুণ প্রজন্ম আপনাদের থু থু করছে, লজ্জা লাগা উচিত, আপনাদের তরুণ প্রজন্ম থেকে শেখা উচিত। ভালো থাকবেন।